জঙ্গলের এক কোণে একদিন বানর ঠিক করল,
আমি একটা স্কুল খুলব, সবাইকে পড়াশোনা শেখাবো।
বানর মাস্টারের খুব গর্ব হল যে সে এখন শিক্ষক।
শোনো শোনো, আজ থেকে আমার স্কুল শুরু হচ্ছে। যে আসবে সে পড়তে শিখবে।
সবাই স্কুলে ভর্তি হতে এলো।
আহা, আমি তো দৌড়ে প্রথম হতে জানি, এবার পড়াশোনায়ও প্রথম হব।
ধীরে ধীরে হলেও আমি শিখব, ধীরেই জয়।
আমি তোতাপাখি মুখস্থ করতে খুব পারি, সবাইকে হারিয়ে দেব।
আমি বই পড়ে শিখব, যেমন ঘাস খাই।
বানরের স্কুল শুরু।
এখন তোমরা বলো, A for apple, B for ball.
A for apple, B for ball.
A for apple, B for ball.
হঠাৎ এক চালাক কাক উড়ে এলো। সে মনে মনে ভাবল,
এদের একটু বোকা বানানো যাক। ওহে বানর মাস্টার, শুধু শেখালেই হবে না, পরীক্ষা নিতেও হবে।
পরীক্ষা, হ্যাঁ, দারুণ আইডিয়া।
এখন বলো, আকাশে কয়টা তারা থাকে?
উফ, আমি তো গুনতে পারিনি, খুব বেশি।
আমি তো শুধু মুখস্থ করি, এটা মুখস্থ নেই।
তুমি নিজেই জানো না, তাই না কাক?
তুমি মজা করছো, এই প্রশ্নের কোনো উত্তর হবে না।
হ্যাঁ, তুমি শুধু আমাদের বোকা বানাতে চাইছো।
কাকের নিজেরই তো উত্তর জানা নেই।
আচ্ছা আচ্ছা, আমি শুধু মজা করছিলাম। তোমরা সবাই অনেক বুদ্ধিমান।
সত্যি সত্যি, জ্ঞান শিখতে হলে পড়াশোনা দরকার, চালাকি নয়।
চলো এবার পড়াশোনা শেষ, সবাই মিলে খেলতে যাই।
GopalTuktukiTV channel subscribe now.